নাগরিকপঞ্জিতে নাম থাকলেও বিদেশি সন্দেহ হলেই পুশব্যাক মুখ্যমন্ত্রী। ডিটেনশন ক্যাম্পে বন্দিদের মুক্তি দেওয়ানো অপরাধ হলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন মুখ্যমন্ত্রী, প্রতিক্রিয়া মন্দারের। ধর্ম ও সংস্কৃতি রক্ষা করা প্রত্যেক রাজ্যবাসীর পবিত্র দায়িত্ব, হিমন্ত। ঐতিহ্যশালী খটরা সত্র পরিদর্শন মুখ্যমন্ত্রী। মেডিকেল কলেজে শনাক্ত কোভিড পজিটিভ। এক দেশ এক ভোট চালু হতে আরও 10 বছর। একটু বেশিই বলে ফেলছি ট্রাম্পকে নিয়ে হঠাৎ সুর নরম ইলন মাস্কের। অসম আন্দোলনের পরিস্থিতি তৈরি করতে চাইছেন মুখ্যমন্ত্রী, আজমল। রাজাকে খুনের ষড়যন্ত্রের কথা কবুল সোনমের। 8 দিনের পুলিশ হেফাজতে ধৃতরা। এক দেশ এক ভোট চালু হতে আরও 10 বছর। 20 ডিগ্রির নিচে নামানো যাবে না তাপমাত্রা, ঘোষণা মন্ত্রীর। উড়ে এল জুতো, লন্ডনে বিক্ষোভের মুখে ইউনূস। পুলিশের কর্মীরা আক্রান্ত হয়েছেন, তাই ডিজির সঙ্গে দেখা করতে এসেছিলাম, বলতে এসেছিলাম যাতে প্যারামিলিটারি চাওয়া হয়, কিন্তু উনি ঠান্ডা ঘরে বসে আছেন। হিন্দুদের রক্ষায় এবার আধা সেনা চান শুভেন্দু। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে চাকরি ফেরত চেয়ে চিঠি যোগ্যদের। ধূপগুড়ি নাবালিকা ধর্ষণ খুনে মৃত্যুদণ্ড। স্বামীকে খুনের পরিকল্পনা আমারই, কবুল সোনমের। রাজ্যে করোনা আক্রান্ত 747। উড়ে এল জুতো, লন্ডনে বিক্ষোভের মুখে ইউনূস। টিকিট কনফার্মড, ট্রেন ছাড়ার 24 ঘন্টা আগেই জানাবে রেল। এক দেশ এক ভোট চালু হতে আরও 10 বছর। তো আমার দেওয়া আজকের আপডেট ছিল এতটুকুই। এরকম প্রতিদিন আর নতুন নতুন আপডেট পেতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।